Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা। সকাল এগারোটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজ ছেলেকে স্কুল পাঠিয়ে ঘরের সম্পূর্ণ বাসি কাজ করে স্নান সেরে পুজো দেওয়ার পর আমি আমার ব্লগটা শুরু করলাম। এবার সোজা চলে যাবো রান্নাঘরে, কিছু একটু খেয়ে পরে। আজকে তো অষ্টমী, আজ পুয়ো বানিয়ে রেখেছিলাম, পোয়া খেয়ে নেবো আর তারপরে দুপুরে রান্না বান্না করবো। এই যে দেখো পুজো করেছি, এই যে পোয়া বানিয়েছি, পোয়া খাবো। আর এটা তালের বড়া, আর এগুলো পোয়া ছেঁকেছি, সবগুলো আমি গুড় দিয়ে বানিয়েছি। চলো একটু খেয়ে নেবো, তারপরে এদিকে আজকে তো অষ্টমী, তো আজকে তো ইয়ে, এদিকে তোমাদের দাদা মিষ্টিও নিয়ে চলে। চলো ঝটপট একটু কিছু খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। করবো ছোলার ডাল, এই জন্য ছোলার ডালও আনিয়ে রেখেছি। জলখাবার খেয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে ছোলার ডাল করব। এদিকে আলুটা সিদ্ধ হতে বসিয়েছি, আর এদিকে আটা ময়দা মিলিয়ে মেখে নেবো একটু লুচির জন্য। আর এটাকে ভালো করে ভেজে নেবো। তবে মশলাটা আমার একটু আলুর দমটা হয়ে গেল, এবার আলুর দমটা নামিয়ে নিই। আলুর দমটা নামিয়ে নিলাম। চলো এবার লুচিটা বানাতে হবে, তার আগে একটু সুজি বানাবো। চলো ঝটপট সুজিটা বানিয়ে নিই। সুজিটা নামিয়ে নিচ্ছি। সব কিছু হয়ে গেল, এবার খালি লুচিটা ভাজলেই হয়ে যাবে আমার। তাহলে আমি রান্নাঘর থেকে বেরোতে পাবো। তো তোমাদের দাদা বললো যে না, রোজই তো ভাত খাচ্ছে, আজ বাবাকে লুচি খাইয়ে দেবো।
এই যে খাবার দাবার বানিয়ে বানিয়ে নেওয়ার পর একটু শুয়ে শুয়ে রেস্ট করছিলাম, আর এদিকে ছেলেও চলে এসেছে। আর বাইরে প্রচুর বৃষ্টি, আর তোমাদের দাদা বাবাকে খাইয়ে দিয়ে চলে এসেছে। তো চলো এবার আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তো ছেলের খাবার বেড়ে নিচ্ছি, সবারই বাড়বো একসাথে। তো আজকে তো অষ্টমী বললামই, আজকে তো লুচি হয়েছে। আর এরা না পুজো, আমি যদি অষ্টমীর উপোস করি তাও এরা ভাত খাবে না, আমি যদি জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবার করি তাও এরা ভাত খায় না, আমি যেটা খাই সেটাই খায়। চলো ঝটপট খাওয়া দাওয়াটা করে নেবো। একটু দেখ তো তরকারি আর নিবি? কটা লুচি দেবো? লুচির হাঁড়ি নিয়ে আমি বসে আছি। দেবে? চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ছেলের টিউশন আছে সাড়ে তিনটা থেকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে শুয়েছিলাম, আর ছেলে টিউশন গেছিলো, আর সাড়ে চারটা নাগাদ লাইনটা চলে গেছিলো, আর এখন এসছে লাইন। তখন থেকে লাইনই ছিল না, অন্ধকারে বসেছিলাম। এখন লাইন এসছে তো চলে এসেছি সোজা রান্নাঘরে চা বসাবো বলে চাটা বসিয়েও দিয়েছি। চা বসাতে বসাতে তোমাদের সাথে আমি একটু গল্প করছি, গল্প করতে তো আমি একটু বেশি ভালোবাসি, তাই একটু গল্প করছি, কারণ তোমরা তো আমার ফ্রেন্ড, তোমাদের সাথে গল্প না করলে আমার মনে হয় যেন আমি কিছু মিস করছি আর কি। চলো চাটা বসিয়েছি, চা খেয়ে নেবো। আর রাত্রে রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ একেবারে বেশি বেশি করে করে দিয়েছি। লুচি তরকারি সব যা যা করেছিলাম সবই বেঁচে আছে। আর যদি বৃষ্টি হচ্ছে প্রচুর বাইরে সকাল থেকে, আর যদি বৃষ্টিটা একটু কমে কম হয় তো ভাব আমাদের এখানে কীর্তন হবে মন্দিরে, তো কীর্তন শুনতে যাবো। যদি বৃষ্টিটা কম হয় তো যাবো, না হলে যাবো না ভাবছি। ঠিক আছে, এখন দেরি আছে, আটটা সাড়ে আটটা থেকে নটার মধ্যে হবে। চলো চাটা খেয়ে নিই, তোমাদের দাদাকে চা দিয়ে দিই। চা রাত্রে তো রান্নাবান্না নেই, ওই জন্য ছেলেকে নিয়ে বসেছি। ও পড়বে, ওকে একটা পেপার বানিয়ে দিয়েছিলাম, চেক করবো। তাহলে চলো একটু ছেলেকে পড়িয়ে নিই, মানে পড়াবো না, আমি বসে থাকবো, ও পড়বে। উঁচু ক্লাস হয়ে গেছে, আমি আর কি পড়াবো, তাই না? আমি একটু বসে থাকবো। চলো একটু পরে এসছি। এই যে চলো মন্দিরে চলে এসেছি, বললাম না কীর্তন শুনতে যাব। বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি তো থামার নাম নেই, তাও বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বেরিয়েছি। আর আমি বাইরে দাঁড়িয়ে আছি, ছেলেকে বললাম তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিয়ে আসুক। আর এখন তো ওই দশটা মতো বাজে, কীর্তন হবে সেই রাত্রি বারোটা, বারোটার পর পুজো হবে। দেখছো একে একে করে সবাই আসছে। তো আমি ছেলেকে বললাম চ আমরা একটু দর্শন করেই আসি। আর সেই সময় কীর্তন শুরু হয়নি, একটু।
তোমরা তো দেখলেই বন্ধুরা, কীর্তন শুনতে গেছিলাম, আর বৃষ্টি পড়ছিল তা বেশিক্ষণ দাঁড়ালাম না, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে চলে এসেছি ঘর। আর এসে পরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এদিকে ছেলে মশারি টাঙিয়েছে। তো চলো, আমি ভাবলাম তো ভিডিওটা তো শেষ করিনি, আর খাওয়া দাওয়া কিছু আর দেখালাম না, কারণ দিনে যা ছিল ওগুলোই খেয়ে নিয়েছি। তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ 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 একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.